গত সপ্তাহের চেয়ে ভালো মাল বেশি।
মানে একটার পর পর আগুন থাকবে, চমক থাকবে, আগুন থাকবে।
আচ্ছা, একের পর এক চমক, 5টা পর্যন্ত এরকম চমক দেখাবো।
হ্যাঁ, পাঁচটায় চমক দেখাবো।
আচ্ছা, সব হেভি বডির গাভী নাকি?
হ্যাঁ, সব ডবল বডি গাভী।
শুধুমাত্র উপরে কত আছে, কি কি চমক থাকবে আজকে?
উপরে আছে 2,80,000। আজকে রাজস্থানি গির থাকবে, হলস্টাইন মুনি থাকবে, জার্সি থাকবে, সব কিছু জাতের গাভী থাকবে।
আচ্ছা, গিট অরিজিনাল গির আছে।
গির এখন বর্তমানে মানে গির আছে, রাজস্থানি গির অরিজিনাল গির আছে।
আচ্ছা আচ্ছা, রাজস্থানি একটা আছে, নেপালি বা ইন্ডিয়ান এই টাইপের গির নাই।
রাজস্থানি গির এইটা না এখন বর্তমানে।
ভাই কামাল ভাই, একটা গরু নেই, দেন আপনি দিলে তো সাধ্য নাই কারোর ঠেকানোর, দেন একটা গরু।
না, এটা এটা মনে করেন যে আচ্ছা দান আপনি দিন কইছেন।
আচ্ছা, 155, এই বাচ্চা এক সময় 155-র বেশি হবে।
বাচ্চাদের এখন কি বাচ্চা দেখে তো গাভী নি, বাচ্চা ধরেন কয় টাকা দাম বুঝতে পারবে মানুষ দর্শক।
আচ্ছা, আপনার
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 30শে সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মনির dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়ার পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক মনির ভাই এখান থেকে গাভী বিক্রি করে। এই খামারটা কিন্তু জাত উন্নয়নের গাভীর জন্য বিখ্যাত একটা খামার। এখানে শাহিওয়াল, নেপালি গির, ব্রাহ্মা ক্রস ব্রাহ্মা এই টাইপের গাভীগুলো বেশি বিক্রি করা হয়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন?
ইনশাআল্লাহ খুব ভালো চলছে ব্যবসা।
আচ্ছা, কতগুলো মাল খামারে আছে?
খামারে মাল আছে 9 পিস, 9 পিস, 5টা দেখাবো।
9 পিস। প্রতিবেদনে দেখাবো কয় পিস? আজকে তো মনে হয় গত সপ্তাহের চেয়ে ভালো মাল বেশি।
মানে একটার পর পর আগুন থাকবে, চমক থাকবে, আগুন থাকবে।
আচ্ছা, একের পর এক চমক, 5টা পর্যন্ত এরকম চমক দেখাবো।
হ্যাঁ, পাঁচটায় চমক দেখাবো।
আচ্ছা, সব হেভি বডির গাভী নাকি?
হ্যাঁ, সব ডবল বডি গাভী।
শুধুমাত্র একটা মনে হয় একটু মিডিয়াম গাভী।
হ্যাঁ, মিডিয়াম গাভী।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মনির, খামার নাম মনির dairy farm, জেলা পাবনা জেলা ঈশ্বর থানা সরিকাদি গ্রাম, দাসুরি হ্যাঁ গ্রাম।
আচ্ছা, এটা হচ্ছে দাশুড়িয়ার পাশে সরিয়াকান্দি গ্রাম। আচ্ছা, আজকে সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন নিচে আছে আপনার 1,55,000 টাকা।
155, যেটা আমি ফিক্সড করছি ওইটা।
হ্যাঁ আপনি, হ্যাঁ ফিক্স করছেন।
আচ্ছা, উপরে কত আছে, কি কি চমক থাকবে আজকে?
উপরে আছে 2,80,000। আজকে রাজস্থানি গির থাকবে, হলস্টাইন মুনি থাকবে, জার্সি থাকবে, সব কিছু জাতের গাভী থাকবে।
আচ্ছা, গিট অরিজিনাল গির আছে।
গির এখন বর্তমানে মানে গির আছে, রাজস্থানে গির অরিজিনাল গির আছে।
আচ্ছা আচ্ছা, রাজস্থানি একটা আছে, নেপালি বা ইন্ডিয়ান এই টাইপের গির নাই।
হ্যাঁ রাজস্থানে গির এইটা নাই এখন বর্তমানে।
আচ্ছা, এগুলো মাল কেনা কোথা থেকে আপনার?
কিনা সব বর্ডার এলাকা, হ্যাঁ বর্ডার করা সব।
সব বর্ডার থেকে। তো চলেন দেখি কেমন কালেকশন, দর্শকও দেখুক।
দেখলে দর্শক দেখলে বুঝতে পারবে ফুল ভিডিওটা।
আচ্ছা, আজকে দর্শকের মাথা নষ্ট ইনশাল্লাহ হবে।
হ্যাঁ ফুল ভিডিওটা দর্শক দেখলে বুঝতে পারবে।
এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
আসেন দেখ।
এক নম্বর সিরিয়ালে মনির ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, লাল সাদা পাকড়া, রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী, রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
রেড ফ্রিজিয়ান জাতের গাভীর দাঁত কয়টা?
দাঁত আপনার চারটা, চার দাঁত।
4 দাঁত। কত নম্বর বাচ্চা?
সেকেন্ড টাইম বাচ্চা দিছে, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
কত নম্বর বাচ্চা বললেন? কি বাচ্চা কুলে?
কোলে আবার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। দেখেন বাচ্চা, দেখেন কত বড় বাচ্চা হয়েছে, দেখছেন?
আচ্ছা, বাছুর বয়স
বাছুরের বয়স 2 দিন, 2 দিন না বেরোয়।
2 দিন। ওই যে নাভি দেখা যাচ্ছে। কতবার করে চিপতেছেন?
এখন আমি 3-4 বার টানতেছি, 3 থেকে 4 বার।
3 থেকে 4 বার। কত কেজি দুধ বেরোচ্ছে এখন?
আমি এখন হাগড়া দুধে টানতেছি আপনার 18 লিটার শাল দুধে, 2 দিনে বাচ্চায়।
18 কেজি শাল দুধ এই 2 দিনের বাচ্চায়। এগুলো পরিপূর্ণ দুধ দিবে কতদিন পরে?
এটা আরো আপনার এখনো 4-5 দিন পরে দিবে আপনার, 4 থেকে 5 দিন
4 থেকে 5 দিন। আচ্ছা, তখন কত লিটার দুধ দিবে?
পরে আপনার আপনার 22 লিটার দুধ জ্ঞান থাকবে, 22টা।
22টা। আচ্ছা, চারটা ধারবার দেখেন একটা একটা করে।
দেখেন চারটা বান দেখেন,
আচ্ছা, এই যে একটা একটা করে দেখাচ্ছি, বাটগুলো কিন্তু কলা কলা বাট।
কলা কলা দেখেন, একেবারে একবারে শান্ত মা বোনের সবাই দোন করতে পারবে।
আচ্ছা, এই যে 1 2 3, আচ্ছা চারটা বাট কিন্তু ক্লিয়ার আছে।
হ্যাঁ দেখেন, দেখেন যে বন্যার নলের মতন বান। হ্যাঁ
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি বলছিলেন?
এটা এখন আর 5-6 দিন আসলে আপনার 22টা দুধের গ্যারান্টি, 22টা দুধের গ্যারান্টি।
22 কেজি দুধের গ্যারান্টি, সাথে আছে হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
দাম কেমন চাচ্ছেন এটার?
এই গাভীটার দাম চাচ্ছে 2,70,000 টাকা, 2,70,000 চাওয়া দাম।
2,70,000 চাওয়া দাম। কথা বলার সুযোগ আছে না?
হ্যাঁ কত সহজ আছে এইসব গাভী। কোনো দর্শক দাম চায় 3 লাখ টাকার উপর দাম চাবে, আমি ওইসব দাম চাই না। আমি গরু আনছি বিক্রি করবো এই জন্য।
বিক্রির দাম আপনার নাকি? আচ্ছা, 2,70,000 রেড ফ্রিজিয়ান গাভী, সঙ্গে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি আছে হচ্ছে 22 লিটার।
হ্যাঁ 22 লিটার।
কম হলে তো আপনার নাকি?
হ্যাঁ কম হলে আমার।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখে।
আসেন দর্শক দেখেন
2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, খুবই সুন্দর কালারের একটা গাভী।
হ্যাঁ দেখলে বুঝতে পারবে দর্শক, দেখলে বুঝতে পারবে, আমি বললে হবে না।
আচ্ছা, এগুলো ক্যামেরা আছে, বাস্তবে আসলে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ
আচ্ছা, দেখতেও সুন্দর, বডিও ভালো।
বডি ডবল বডি গাভী, এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
আচ্ছা, এটা কি জাতের গাভী? ইন্ডিয়ান জার্সি গাভী।
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি থেকে।
দাঁত কয়টা ইয়াং লাগে?
দাঁত 2 দাঁত, দাঁত মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত। আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে।
বাচ্চা কই?
বাচ্চাটা নিয়ে আসো তো,
আচ্ছা, বাচ্চাটা একটু ছেড়ে দেন। এই দেখেন বাচ্চা আসতেছে। ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে আপনার 7 দিন, 7 দিন।
7 দিন। নাভি তারপরেও কিন্তু আছে।
ওই দেখেন নাভি আছে, মরে যাবে কাল 2-1 ভিতরে পড়ে যাবে।
আচ্ছা, এমনি পড়ে যাবে না।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সফল।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা। কত লিটার দুধ টানতেছেন এখন?
এই গাভীটা দুধ টানছে আমি বর্তমানে 18 লিটার, 18 লিটার দুই টানে।
18 লিটার দুই টানে। সকালে কত লিটার?
সকালে এক টানে আপনি 14 লিটার, একবারে 14 লিটার।
একবারেই। আর বিকেলে?
বিকেলে আপনার পাবেন নাহলে 6 পাবেন 20, মানে আমি 18 লিটার, 18 লিটার গ্যারান্টি দিচ্ছি আমি।
আচ্ছা, 14 6 তাহলে 20। গ্যারান্টি আছে? গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ দেখেন ধারবান দেখেন, একবারে মা বোনের সবাই দহন করতে পারবে।
আচ্ছা, একটু ধারবার দেখানো যাবে কি এটার? আচ্ছা, ছাদ টাদ লাগবে না?
ছাদ লাগলে গাভী নেওয়ার দরকার নাই।
আচ্ছা, দেখান একটা একটা করে। এ ওলানো কিন্তু খুব ওলান হয়েছে। এখন কত লিটার ওলান আছে?
উলান মানে এখন বর্তমানে 14 লিটার দুধ দহন করতে একবার চিটা হয়ে যাবে।
সবকিছুটা হয়ে যাবে। 2 দেখি, 3, চারটা বাট ক্লিয়ার। একটু আরেকবার করে দেখাবেন। 1 2 3, আচ্ছা চারটা বাট ক্লিয়ার।
একবারে মা বোনের সবাই দম করতে, একটা লাত্তি মারলে যদি ডবল করে, সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, তাহলে 18 লিটার দুধের সারা বাংলাদেশ গ্যারান্টি। এটার দাম কত চাচ্ছেন ভাই?
এই গাভিটার দাম রাখছে 2,65,000 টাকা, 2,65,000 টাকা।
2,65,000 টাকা। আর দুইটা জোড়া নিলে আজকে কোনো সুযোগ আছে?
জোড়া যদি দর্শক যদি নেয় তাহলে 5 5 10 হাজার করে কম আছে।
আচ্ছা, দুইটাতে 10,000 কম আছে।
হ্যাঁ, বাচ্চা আলোচনা করে আমার সাথে নিতে পারবে।
আচ্ছা, আর বাকিটা আলোচনা করবে।
গাভি দেখলে বুঝতে দর্শক একটা জিনিস বলে যে আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন সব আগুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, হেভি কালেকশন কিন্তু।
হ্যাঁ, দেখলে বুঝতে পারবে সব দুই দাঁতের চার দাঁতের গাভি।
আচ্ছা আচ্ছা, এরকম কালেকশন আরো আছে।
আরো আছে, এ চমক আছে, এর আরো চমক আছে।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখি।
আসেন ভাই দেখেন,
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো সুন্দর একটা প্রিন্ট এবং গরুটার আকর্ষণ হচ্ছে শিং নাই।
সিং নাই, মুন্ডি জাতের গাভি।
আচ্ছা, মুন্ডি জাতের গাভী।
হ্যাঁ, হলিস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি জাতের গাভি।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মুন্ডি না? আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে আপনার চারটা, প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা।
4 দাঁত। 4 দাঁতে প্রথম বাচ্চা। বাচ্চা কই?
বাচ্চাটা নিয়ে আসো তো,
বাচ্চাটা একটু ছেড়ে দেন মায়ের কাছে। কি বাচ্চা?
বাচ্চাটা হলো বকন বাচ্চা।
বকনা বাচ্চা। এই দেখেন কি হেভি টাইগার বাচ্চা।
হ্যাঁ, হলিস্টাইন ফ্রিজিয়ান বকন বাচ্চা।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে 7 দিন, কাটার বয়স নাভি এখন আছে।
কাটার আর ভয় আছে? বাচ্চা কিন্তু খুব পুষ্ট বাচ্চা হয়েছে।
হ্যাঁ, একবার পুষ্ট, যেমন মা তেমন ছাও।
এই যে পানায় দিছে দেখেন, অরিজিনাল বাচ্চার বৈশিষ্ট্য এই।
হ্যাঁ, একবার ধারবার দেখা দিন, সমস্যা নেই, একবার দেখেন ধারবার দেখা দিতে হচ্ছে, দেখেন
একটু ধারবার দেখাবেন দেখি। 1 2, এক চুলো নড়বে না। 3 3 দেখি।
এক চুলো নড়বে না।
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। মনির ভাই, এগুলো গ্যারান্টি কত লিটার?
হ্যাঁ ভাই, এই গাভিটার দুধের গ্যারান্টি হলো 20 লিটার, 20 লিটার দুধ গ্যারান্টি।
20 লিটার। সকালে কত লিটার?
সকালে আপনি 14, বিকালে 6, 20।
বিকেলে 14 6 20।
দুধ আজকাল কালকে আসে যদি দেখে নেয় তাও সমস্যা নাই, সারা বাংলাদেশের গ্যারান্টি, দুধের গ্যারান্টি।
আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে, সারা বাংলাদেশ গ্যারান্টি। কম পড়লে
কম পড়লে রিটার্ন ফেরত নিয়ে আসবো আমি, ফেরত নিয়ে যাতায়াত খরচ আমি ভাড়া দিয়ে দেবো।
ফেরত নিয়ে আসবেন। আচ্ছা, খরচও দিয়ে দিবেন।
হ্যাঁ, খরচও দিয়ে দেবো।
দাম কত?
দাম চাচ্ছে 2,65,000, 2,65,000।
2,65,000। এক দামে যদি কেউ নেয় মুন্ডিটা এক দাম দিয়ে দেই।
একদম এক দামে ধরেন ভাই, এক দামে যদি আমি বলি খুব মন্তব্য করে, কেউ কয় 5,000 কম 2,000 কম, এভাবে না, আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, আলোচনা করতে হবে।
দেখেন একটা মুন্ডি বললাম, এখানে যে শিং দেখেন একটু কোনো বৈশিষ্ট্য না, শিং যদি শিংয়ের এক কোনো বৈশিষ্ট্য মানুষ বলে শিং বানাই করে, এটা বানানো ঝুটি মুন্ডি।
আচ্ছা ঠিক আছে, ঝটিয়ালা মুন্ডি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দাম 265 চাওয়া দাম, কথা বলে কাস্টমাররা নিবে।
265 চাওয়া দাম। হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
চলেন 4 নম্বরের কালেকশন দর্শকদের দেখে।
আসেন দেখেন।
4 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এতে একের পরে এক চমক বেরোচ্ছে।
হ্যাঁ, আজকে যে কটা গাভি দেবে সবই চমক গাভি।
আচ্ছা, এটা আবার কি জাত ভাই?
রাজস্থানে একটা গির গাভি, রাজস্থানি গির গাভি,
রাজস্থানী গির। আচ্ছা, রাজস্থানী গিরের বয়স কয় দাঁত?
বয়স আপনার 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
আচ্ছা, হেভি বডির গাভী, দেখেন কত মন ওজন আছে।
হ্যাঁ, এই গাভি এখন ওজন কত আছে আমি তো মানুষকে বললে মানুষ মন্তব্য অন্যরকম। আমি বলি দর্শকে বলি যে এটা, দর্শকে বলে যে আমার বাসায় আসে গরুটা দেখে শুনে নিতে হবে, কয় মন কি আছে কি আছে সব জিনিস দেখে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বিশাল গরু। দাঁত কয়টা?
দাঁত আপনার 4টা, 4 দাঁত।
4 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
বাচ্চাটা ছেড়ে দেন তো মায়ের কাছে।
আচ্ছা, এই যে দেখেন বাচ্চা আসতেছে।
রাজস্থানের ষাঁড় বাচ্চা।
আচ্ছা, রাজস্থানী একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাছুরের বয়স আজকে 9 দিন।
বাছুরের বয়স কয়দিন? 9 দিন।
9 দিন।
আচ্ছা, দুধ কত লিটার পাওয়া যাচ্ছে এখন?
দুধ আমি টানতেছি বর্তমানে আপনার 19 লিটার।
19 লিটার সকাল বিকাল।
19 লিটার সকাল বিকাল।
একটু ধারবার দেখানো যায়?
হ্যাঁ, ধারবার দেখা যায় একবার বন্ধার নল, ধারবার একবার বন্ধার নল,
দেখি দেখান। চার বাটের সমান দুধ।
তারপরে সম্বন্ধে
দেখি, 1 2, হেভি ধারবাট, 3, 4টা বাট মাশাআল্লাহ।
বাচ্চা দেখেন খাচ্ছে একবারে স্পা মতো,
এই টানে টানে পোয়া পোয়া দুধ বেরোচ্ছে দেখেন।
একবারে মা বোনের সবাই। এই দেখেন পুয়া পুয়া এখন এক বাদনা টানতে যান পাও তুলবে না।
আচ্ছা, এটার 19টা দুধের গ্যারান্টি দিয়ে দাম কত?
19টা দুধ গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে আমি 2,80,000 টাকা।
2,80,000 দাম চাওয়া।
2,80,000 দাম চাওয়া দাম।
দরদামের সুযোগ আছে কি?
হ্যাঁ, তোর দামে সুবিধা আছে।
আচ্ছা, দরদাম করে নিবে ভাই, কিন্তু ফিক্সড করবে না।
হ্যাঁ, এসব গাভী নিবে শখিন গাভী। দেখেন এসব যদি কোনো খামার যদি বেঁধে রাখে গাভী দেখে মন ভরে যাবে।
জাত উন্নয়ন করা যাবে।
হ্যাঁ, জাত উন্নয়ন পারফেক্ট গাভী। দেখেন বাচ্চা যেমন কত, 9 দিন বাচ্চা কত বড় হয়েছে, 80,000।
আচ্ছা, 2 লাখ কত? 80,000।
হ্যাঁ
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
আসেন দেখেন।
5 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, লাল রঙের, এটা কফি কালারও বলা যায়, বাচ্চা সহ, ইন্ডিয়ান জার্সি, মিডিয়ামের চেয়ে বড় বডি।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী, ইন্ডিয়ান জার্সি। হ্যাঁ, দাঁতে দুইটা, মাত্র 2 দাঁত।
দাঁতে কয়টা? মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা তো না?
প্রথম বাচ্চা দিছে।
কি বাচ্চা?
প্রথমে আপনি ষাঁড় বাচ্চা দিছে।
বাচ্চাটা একটু ছেড়ে দেন মায়ের কাছে।
বাচ্চাটা ছেড়ে দাও।
আচ্ছা, বাচ্চা আসতেছে, আমরা দেখাবো। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার কত? 26 দিন।
26 দিন। বাচ্চাটা একটু ছেড়ে দেন।
26। বাচ্চা ছেড়ে দাও তো একটু।
আচ্ছা, বিশাল বাচ্চা আছে, আমি দর্শকদের দেখাবো।
টাইগার বাচ্চা ভাইজান।
ছাড়েন কামাল ভাই। এই দেখেন বাচ্চা আসতেছে। ষাঁড় বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চার বয়স 26 দিন।
26 দিন।
26 দিন।
আচ্ছা, হেভি হেভি বাচ্চা,
হ্যাঁ, আপনার বাহামা করস বাহামা বাচ্চা, করস বাহামা।
ক্রস বাহামা বাচ্চা।
দেখেন যে নাভি দেখেন, কম্বল দেখেন, পাও দেখেন, সব দিক দেখতে বুঝতেন।
আচ্ছা, একটু ধারবার দেখানো যায়?
হ্যাঁ, ধারবার দেখা যায়, সমস্যা নাই।
একটু দেখান।
দেখেন ধারবার দেখেন।
কত লিটার দুধ টানা হচ্ছে এটার?
এই গাভিটা গ্যারান্টি আপনার 15 লিটার দুধ গ্যারান্টি।
15টা দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 15টা দুধ গ্যারান্টি।
আচ্ছা, একটু দেখান। 1,
ভিজাইনি।
হ্যাঁ 1 2, বাচ্চার গুতাই তো আসলে ঠিক থাকা কঠিন।
এবার দেখেন
1 2 3, 4 বাট ক্লিয়ার আছে। আচ্ছা, এই দেখেন দুইটা করে দেখাচ্ছি, গরু পানায় দিছে।
একবার কিছুই করবে না, একবার মা বলে সবাই দুধ।
এটার কত লিটার গ্যারান্টি দুইটা নে?
এটা দুই বেলায় 15 লিটার দুধ গ্যারান্টি।
15টা।
15টা, সকালে 10 বিকালে 5।
আচ্ছা, না হলে আপনার নাকি?
হ্যাঁ, না হলে আমার দাম আছে 1,70,000।
দাম কত? 1,70,000। বিক্রির দাম
বিক্রির দাম যদি হয় আর 5,000 টাকা কম, 165
165। একদম আমি দিয়ে দেই ভাই, একটা গরু দেই।
দেন।
বিসমিল্লাহ, 155 করে দিলাম একদম।
55 একদম হয় না, হয়ে যায়।
একদম। ভাই কামাল ভাই একটা গরু নেই, দেন, আপনি দিলে তো সাধ্য নাই কারোর ঠেকানোর, দেন একটা গরু।
না, এটা মনে করেন যে আচ্ছা দান আপনি দিন কইছেন।
আচ্ছা 155, এই বাচ্চা এক সময় 155-র বেশি হবে।
বাচ্চাদের এখন কি বাচ্চা দেখে তো গাভিনি, বাচ্চা ধরেন কয় টাকা দাম বুঝতে পারবে মানুষ দর্শক।
আচ্ছা আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আর ফোন নাম্বার 017 84 75 96 70।
এটাতেই মুহূর্তে আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুটো আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন,
দর্শকের ভিতরে একটা দর্শককে বলি যে যারা গাভী কিনবে সরাসরি খামারে আসবেন, খামারে এসে কোনো লস হবে না, আপনি সব কিছু দেখে নিতে পারবেন, দুধ দেখতে পারবেন, বাচ্চা দেখতে পারবেন, সব কিছু আছে।
যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ,
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।